হ্যালো বন্ধুরা, কাতারে অনুষ্ঠিত হচ্ছে অনূর্ধ্ব সতেরো বিশ বিশ্বকাপ ফুটবলের বিশতম আসর। অনেকের মনেই প্রশ্ন জেগেছে, আগের উনিশটি আসরে কে কতবার চ্যাম্পিয়ন হয়েছে। আজ আমরা দেখে নেব এক নজরে আগের উনিশটি আসর সম্পর্কে। চলুন শুরু করা যাক। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ এর আগ পর্যন্ত প্রতি দু বছর পর পর অনুষ্ঠিত হতো, কিন্তু এবার থেকে প্রতি বছরই অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। দেখে নেওয়া যাক আগের উনিশটি বিশ্বকাপ সম্পর্কে। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ শুরু হয় উনিশশো পঁচাশি সালে। প্রথম আসরটি বসেছিল চীনে। মোট দল সংখ্যা ছিল ষোলোটি। প্রথম আসরে চ্যাম্পিয়ন হয় আফ্রিকান ইগল খ্যাত নাইজেরিয়া আর রানার আপ হয় পশ্চিম জার্মানি। মোট বত্রিশ ম্যাচে গোল হয় একানব্বইটি। দ্বিতীয় আসরটি বসে উনিশশো সাতাশি সালে কানাডায়। মোট দল সংখ্যা ছিল ষোলোটি। চ্যাম্পিয়ন হয় সাবেক সোভিয়েত ইউনিয়ন আর রানার আপ হয় নাইজেরিয়া। মোট বত্রিশ ম্যাচে বিরাশিটি গোল হয়। তৃতীয় আসর বসে উনিশশো উননব্বই সালে স্কটল্যান্ডে। মোট দল সংখ্যা ছিল ষোলোটি। চ্যাম্পিয়ন হয় সৌদি আরব আর রানার আপ হয় স্বাগতিক স্কটল্যান্ড। মোট বত্রিশ ম্যাচে গোল হয় সাতাত্তরটি। উনিশশো একানব্বই সালে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ অনুষ্ঠিত হয় ইতালিতে। মোট দল সংখ্যা ষোলোটি। চ্যাম্পিয়ন হয় ঘানা আর রানার আপ হয় স্পেন। মোট বত্রিশ ম্যাচে গোল হয় একাশিটি। উনিশশো তিরানব্বইয়ের আসরটি বসে জাপানে। মোট দল সংখ্যা ছিল ষোলোটি। চ্যাম্পিয়ন হয় নাইজেরিয়া, এটি তাদের দ্বিতীয় শিরোপা। রানার আপ হয় ঘানা। মোট বত্রিশ ম্যাচে একশো ষাটটি গোল হয়। উনিশশো পঁচানব্বই সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হয় ইকুয়েডরে। মোট দল সংখ্যা ছিল ষোলোটি। চ্যাম্পিয়ন হয় ঘানা, এটি তাদের দ্বিতীয় শিরোপা। আর রানার আপ হয় ব্রাজিল। বত্রিশ ম্যাচে মোট চুরাশিটি গোল হয়। উনিশশো সাতানব্বই সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হয় মিশরে। মোট দল সংখ্যা ছিল ষোলোটি। চ্যাম্পিয়ন হয় ব্রাজিল আর রানার আপ হয় ঘানা। বত্রিশ ম্যাচে মোট একশো সতেরোটি গোল হয়। উনিশশো নিরানব্বই সালে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ অনুষ্ঠিত হয় নিউজিল্যান্ডে। মোট দল সংখ্যা ছিল ষোলোটি। চ্যাম্পিয়ন হয় ব্রাজিল, এটি তাদের উপর্যুপরি দ্বিতীয় শিরোপা। রানার আপ হয় অস্ট্রেলিয়া। বত্রিশ ম্যাচে তিরানব্বইটি গোল হয়। খেলাধুলার সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দু হাজার এক সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হয় ত্রিনিদাদ এবং টোবাগোতে। মোট দল সংখ্যা ছিল ষোলোটি। চ্যাম্পিয়ন হয় ফ্রান্স, রানার আপ হয় নাইজেরিয়া। মোট বত্রিশ ম্যাচে গোল হয় একশো দুইটি। দু হাজার তিন সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হয় ফিনল্যান্ডে। মোট দল সংখ্যা ষোলোটি। চ্যাম্পিয়ন হয় ব্রাজিল, এটি তাদের তৃতীয় শিরোপা। রানার আপ হয় স্পেন। মোট বত্রিশ ম্যাচে গোল হয় একশো সতেরোটি।
দু হাজার পাঁচ সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হয় পেরুতে। মোট দল সংখ্যা ছিল ষোলোটি। চ্যাম্পিয়ন হয় মেক্সিকো আর রানার আপ হয় ব্রাজিল। মোট বত্রিশ ম্যাচে গোল হয় একশো এগারোটি। দু হাজার সাত সালে অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ অনুষ্ঠিত হয় দক্ষিণ কোরিয়ায়। মোট দল সংখ্যা ছিল চব্বিশটি। চ্যাম্পিয়ন হয় নাইজেরিয়া, এটি তাদের তৃতীয় শিরোপা। রানার আপ হয় স্পেন। মোট বায়ান্ন ম্যাচে গোল হয় একশো পঁয়ষট্টিটি। দু হাজার উনিশ সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হয় নাইজেরিয়ায়। মোট দল সংখ্যা চব্বিশটি। চ্যাম্পিয়ন হয় সুইজারল্যান্ড, রানার আপ হয় নাইজেরিয়া। মোট বায়ান্ন ম্যাচে গোল হয় একশো একান্নটি। দু হাজার এগারো সালে বিশ্বকাপ অনুষ্ঠিত হয় মেক্সিকোতে। মোট দল সংখ্যা ছিল চব্বিশটি। চ্যাম্পিয়ন হয় স্বাগতিক মেক্সিকো, এটি তাদের দ্বিতীয় শিরোপা। রানার আপ হয় উরুগুয়ে। মোট বায়ান্ন ম্যাচে গোল হয় একশো আটান্নটি। দু হাজার তেরো সালে বিশ্বকাপের আসরটি বসে সংযুক্ত আরব আমিরাতে। মোট দল সংখ্যা চব্বিশটি। চ্যাম্পিয়ন হয় নাইজেরিয়া, এটি তাদের চতুর্থ শিরোপা। রানার আপ হয় মেক্সিকো। মোট বায়ান্ন ম্যাচে গোল হয় একশো বাহাত্তরটি। দু হাজার পনেরো সালে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের আসর বসে চিলিতে। মোট দল সংখ্যা ছিল চব্বিশটি। চ্যাম্পিয়ন হয় নাইজেরিয়া, এটি তাদের পঞ্চম শিরোপা। রানার আপ হয় মালি। মোট বায়ান্ন ম্যাচে একশো একান্নটি গোল হয়। দু হাজার সতেরো সালে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ অনুষ্ঠিত হয় ভারতে। মোট দল সংখ্যা চব্বিশটি। চ্যাম্পিয়ন হয় ইংল্যান্ড আর রানার আপ হয় স্পেন। মোট বায়ান্ন ম্যাচে একশো তিরাশিটি গোল হয়। দু হাজার উনিশ সালে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ হয় ব্রাজিলে। মোট দল সংখ্যা চব্বিশটি। চ্যাম্পিয়ন হয় স্বাগতিক ব্রাজিল, এটি তাদের চতুর্থ শিরোপা। রানার আপ হয় মেক্সিকো। মোট বায়ান্ন ম্যাচে একশো সাতাত্তরটি গোল হয়। দু হাজার তেইশ সালে বিশ্বকাপের আসর বসে ইন্দোনেশিয়ায়। মোট দল সংখ্যা ছিল চব্বিশটি। চ্যাম্পিয়ন হয় জার্মানি, অর্থাৎ বর্তমান champion Germany. Runner up France. মোট বায়ান্ন ম্যাচে একশো পঁচাত্তরটি গোল হয়। অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ এবার অনুষ্ঠিত হচ্ছে কাতারে। এবার দল সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে আটচল্লিশটি। কমেন্টে জানান এবারের বিশ্বকাপে কে হবে চ্যাম্পিয়ন। খেলাধুলার সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।